আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
বড়ঞা মুর্শিদাবাদ সমাজের আনাচে কানাচে লুকিয়ে থাকা নীরব সমাজকর্মীদের স্বীকৃতি জানাতে Positive Barta এবং ABN TV Live-এর যৌথ উদ্যোগে বড়ঞায় আয়োজিত হল এক ব্যতিক্রমী সংবর্ধনা অনুষ্ঠান। বড়ঞা থানাপাড়া সার্বজনীন শ্যামাপূজা কমিটির প্রাঙ্গণে পাড়াশক্তি গুণীশক্তি সম্মান তুলে দেওয়া হলো এলাকার দুই তরুণ সমাজকর্মী মন্টু হেমরম এবং সাহিদা খাতুনের হাতে। বড়ঞা থানার ভারপ্রাপ্ত আধিকারিক (ওসি) তাদের হাতে এই সম্মান তুলে দেন। মন্টু হেমরম এবং সাহিদা খাতুন দীর্ঘদিন ধরে নীরবে সমাজ কল্যাণমূলক কাজ করে চলেছেন। কেউ সমাজসেবায়, কেউ পরিবেশ রক্ষায়, কেউ আবার অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে মানবতার আলো ছড়াচ্ছেন। তাদের এই নিরলস প্রচেষ্টাকে স্বীকৃতি জানাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। Positive Barta প্রতিষ্ঠাতা মলয় পীট এই প্রসঙ্গে বলেন, আমাদের সমাজে এমন অসংখ্য মানুষ আছেন যারা কোনো প্রচার ছাড়াই মানুষের কল্যাণে কাজ করে চলেছেন। তাদের সম্মান জানিয়ে আমরা সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে চাই। আমাদের লক্ষ্য আগামী এক বছরে পাঁচ হাজার এমন মানুষকে স্বীকৃতি জানানো। তিনি আরও যোগ করেন, আমরা বিশ্বাস করি সমাজ তখনই এগিয়ে যায় যখন সাধারণ মানুষ অসাধারণ কাজ করেন। এই সম্মান তাদের জন্য যারা আলোয় আসেন না, তবু আলো ছড়ান। এই সম্মাননা সমাজের সেই সব অচেনা অথচ অনুপ্রেরণাদায়ী মানুষদের প্রতি এক গভীর শ্রদ্ধাঞ্জলি, যারা নিঃস্বার্থভাবে নিজেদের জীবন উৎসর্গ করেছেন মানুষের কল্যাণে। Positive Barta এবং ABN TV Live-এর এই উদ্যোগ সমাজের প্রতিটি কোণায় ইতিবাচকতা ও অনুপ্রেরণার আলো ছড়িয়ে দিতে সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। সাবের আলীর রিপোর্ট, মুর্শিদাবাদ থেকে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.